উড়োজাহাজে করে হাজার হাজার ফুট উঁচুতে ওড়ার সময় লাফিয়ে পড়ে মেঘের রাজ্যে পাখির মতো ভাসতে ভাসতে একটা সময় পর দ্রুত গতিতে নিচে নেমে আসার দুঃসাহসিক এক ক্রীড়ার নাম Skydiving. 10তলা, 20তলা কিংবা শততলা নয়, বরং 41,000 ফুট উঁচু থেকে লাফ দেওয়ার নেশা চেপেছে বাংলাদেশি এক তরুণের। দেশের পতাকা নিয়ে এমন কাজ করার ঘটনা আগে কখনোই ঘটেনি।
গ্লোবালি হাইয়েস্ট এভার স্কাইডাইভের রেকর্ডটা 136,000 ফিট থেকে অ্যালান ইউস্টেস নামে এক ভদ্রলোক করেছিলেন 2015 সালে। তো সেটা বেলুনে করে আরও অনেক উপরে গিয়ে উনি ড্রপ করেছেন। ফ্ল্যাগ নিয়ে কখনো এই হাইটে কেউ কোনো অ্যাটেম্প করেনি। So that's what we are trying.
আগামী 25 তারিখ ঘটতে যাচ্ছে এই অভূতপূর্ব ঘটনা, যার মাধ্যমে গিনেস বুকে নাম লেখাতে চান আশিক চৌধুরী নামে ওই তরুণ।
প্রবাবলি 42 বা 42.5 এরকম কোনো একটা নাম্বারে গিয়ে যেখানে গিয়ে প্লেনটা যেতে পারবে না ওই পর্যায়ে আমি প্লেন থেকে এক্সিট করব।
বাংলাদেশি এই তরুণ ইতিমধ্যেই 50 বারেরও বেশি হাজার হাজার ফুট উচ্চতায় উড়ে যাওয়া বিমান থেকে লাফিয়ে পড়ার অভিজ্ঞতা নিয়েছেন। এবার এই স্কাইডাইভারের সামনে অনন্য এক রেকর্ড হাতছানি দিচ্ছে।
কিন্তু যে আমার ছেলেটা দেশের কাজে, একটা দেশের জন্য কিছু করতে যাচ্ছে, জাতির জন্য কিছু করতে যাচ্ছে, আমি খুবই গর্বিত।
বাংলাদেশের লাল সবুজের পতাকাটা 41,000 ফিটে উড়বে। আমি নিজেও তো অনেক ফ্লাইং করেছি, I had over 5,000 hours of flying. তো এটা ভেবে খুব গর্ববোধ করছি।